আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের অনুশীলনী ছয় দশমিক এক আগের ভিডিওতে এক থেকে ছয় নম্বর পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। তাহলে এখন আমরা এই ভিডিওতে সাত থেকে ম্যাথগুলো করব। দেখো কি বলছে, টু এ প্লাস হলো থ্রি বি, উপরে আছে two A plus three B, আর নিচে দেখো four A square minus nine B square. Okay, four A square minus nine B square. Okay, তাহলে এটা আমরা কিভাবে করব দেখো, তাহলে উপরে যেহেতু two A plus three B, নিচে four A square minus nine B square. তাহলে দেখো আমরা তো দেখবো সবার আগে কমন সূত্র বা মিডল টার্ম। দেখো এখানে উপরে টু এ আর এখানে থ্রি বি, টু থ্রি মিল নাই, এ আর বি আছে মিল নেই, তাহলে মানে এটা আমরা কমন নিতে পারবো না। তাহলে উপরে কমনও যায় না, সূত্রও যায় না, মিডল টার্মও যায় না, তাহলে উপরে যা আছে আমরা তাই লিখবো। ওকে, নিচে দেখো ফোর এ স্কোয়ার, এটাকে আমরা কি করতে পারবো দেখো টু এর উপরে স্কোয়ার সূত্র বানাইতে পারবো, টু এর উপরে স্কোয়ার দিলে ফোর এ স্কোয়ার হবে, মাইনাস দেখো এটা আমরা নাইন বি স্কোয়ার আছে, আমরা থ্রি বি এর উপরে স্কোয়ার দিলে তাহলে কি হবে নাইন বি স্কোয়ার হবে। কারণ দেখো এখানে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মধ্যে একটা সূত্র হয়ে গেল। ওকে, এই চ্যাপ্টারে শুধুমাত্র একটা সূত্রই কাজে লাগে। তাহলে আমরা উপরে যা আছে তাই লিখবো two A plus three B, আর নিচে দেখো two A square minus three B square. আমরা একটা সূত্র জানি, সূত্রটা হলো কি, সূত্রটা হলো যে A square minus B square সমান সমান হলো এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। প্রিয় শিক্ষার্থীরা দেখো ম্যাথ করার সময় এই সূত্রটা তোমাদের না লিখলেও চলবে, তা আমি লিখে দিই যেন সূত্র যত দেখবা তত মনে থাকবে। ওকে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তাহলে two A plus three B আমরা লিখবো, আর নিচে লিখবো হলো two A minus three B. Okay, এভাবে লিখবো। এখন দেখো এই যে উপরে two A plus three B, নিচে two A plus three B মিলে গেছে। এখন আমরা যেহেতু বাদ দেওয়ার জন্য যখন দুইটা তিনটা পদ যখন একসাথে থাকবে বাদ দেওয়ার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে নিব। ওকে, তাহলে এইটা আর এটা বাদ দেবো। তোমরা এমনিতেও বাদ দিতে পারবা, আবার কেটেও বাদ দিতে পারবা, এভাবে কেটেও বাদ দিতে পারবা। তাহলে শুধুমাত্র দেখো উপরে দেখো কিছুই থাকে না, কিছু না থাকলে কাটাকাটি করে বাদ গেলে ওয়ান থাকে। ওকে, এবার যদি বাদ যায় তাহলে ওয়ান থাকবে, আর নিচে হলো two A minus three B. Okay, এভাবে লিখবা, এটাই তোমাদের আনসার। ওকে, মনে রাখবা যোগ বিয়োগ করে যদি সব বাদ যায় তখন জিরো থাকে, কিন্তু কাটাকাটি করে যখন বাদ যায় তখন হলো ওয়ান থাকে, এটা মনে রাখবা। তাহলে one by two A minus three B এটা তোমাদের আনসার। এভাবে তাহলে তোমরা ম্যাথটা করে ফেলবা। তাহলে আমরা কি করলাম, প্রথমে two A plus three B, এখানে ফোর এ স্কোয়ারকে আমরা টু এর উপরে স্কোয়ার দিয়েছি। ওকে, মাইনাস এই যে নাইন বি স্কোয়ার আছে, এটা আমরা থ্রির উপরে স্কোয়ার করলে নাইন হয়। এগুলো কিভাবে করা যায় দেখো, এই যে নাইন লিখে তিন দিয়ে ভাগ যায় শুধু, তাহলে তিন তিরিককে নয়, তাহলে দুইটা তিন, তাহলে তিন স্কোয়ার হবে, তিন স্কোয়ার করলে নাইন হয়ে যাবে, আর বি স্কোয়ার দিলে বি স্কোয়ার হবে। তাহলে থ্রি বির উপরে স্কোয়ার, কারণ আমরা সূত্রতে দেখো এ স্কোয়ার আছে, মানে পুরো জিনিসটাকে এ ধরতে হবে। এজন্য আমরা এটাকে যদি অনেকে মনে করে না four A square minus nine B square direct সূত্র দিয়ে দেয়, হবে না, কারণ ফোর এ স্কোয়ারকে আমাদের একসাথে সূত্র বানাইতে, স্কোয়ার বানাইতে হবে। তাহলে যে টু এ তারপরে হোল স্কোয়ার দিয়ে দিছি। ওকে, এভাবে তোমরা A square minus B square বানাবা, নিচে পরে A plus B into A minus B লিখবা, এভাবে করলে ম্যাথটা হয়ে যাবে। এরপর আমরা দেখো পরের ম্যাথটা করব, আট নম্বর ম্যাথটা করবো। দেখো আট নম্বর ম্যাথটা কি বলছে দেখো, আট নম্বর ম্যাথটা A square plus four A plus four, উপরে কি আছে দেখো এ স্কোয়ার আছে প্লাস ফোর এ আছে প্লাস হলো four. Okay, A square plus four A plus four, আর নিচে আছে হলো এ স্কোয়ার মাইনাস ফোর। এখন দেখো আমরা কিভাবে করব, এখন আমরা এভাবে একটা লম্বা করে দাগ টানবো। দেখো আমরা তিনটা জিনিস বলছিলাম যে কমন, সূত্র, মিডল টার্ম। এখানে কিন্তু কোনো কমন যায় না, কারণ এ দুইটা আছে বাট ফোর, এখানে এ আছে বাট এখানে এ নাই, ফোরের সাথে এ নাই, তাহলে এ কমন যাবে না। আবার এটাকে সূত্র বানানো যাবে না, আমরা যে সূত্রটা শিখছি A square minus B square, কিন্তু নিচেরটাকে বানানো যাবে সূত্র। তাহলে উপরেরটা আমরা মিডল টার্ম করব। তাহলে মিডল টার্ম করার নিয়ম হলো দেখো তোমরা দেখবা এইখানে কোনো সংখ্যা আছে কিনা। দেখো এই যে এ স্কোয়ার, এ যখন দেখো এখানে এর পাওয়ার দুইটা, এখানে এর পাওয়ার একটা, কিছু নাই মানে একটা পাওয়ার আছে, আর এখানে দেখো এ নাই। তাহলে কি হলো যে এখানে এ স্কোয়ার আছে, দেখো সামনে কোনো সংখ্যা নেই, সামনে মনে মনে ওয়ান আছে, মনে মনে একটা ওয়ান আছে, আর এখানে একটা সংখ্যা আছে ফোর। ওকে, তখন তোমরা উপরে ক্লাসে দেখবা এখানে টু থাকবে, তাহলে এই টু এর সাথে ফোর গুণ করলে আট হয়ে যাবে, আট ভেঙে চার বানাইতে হইতো, কিন্তু এখন এখানে কোনো সংখ্যা নেই। ওকে, তাহলে এখানে কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আছে চার। ওকে, লাস্টে আছে কত চার, চারকে ভেঙে এই মাঝে চার বানাইতে হবে, এজন্য এর নাম হলো মিডিল টার্ম। মিডিল মানে মাঝখানে, টার্ম মানে হলো পদ, মিডল টার্ম মানে মধ্যপদ, মিডল টার্ম মানে মধ্যপদ। এই যে মাঝখানের যে পদটা এটা হলো মধ্যপদ। তাহলে চারকে ভেঙে এই চার বানাইতে হবে। কিভাবে বানাবো দেখো, আমরা যদি চারকে ভাঙি তাহলে এক গুণন চার হবে, এক গুণন চার হবে, কারণ এক দিয়ে চারকে ভাগ দেয়, আবার চার আর এক যোগ করলে পাঁচ হয়ে যায়, চার আর এক যোগ করলে পাঁচ হয়ে যায়। তাহলে আমরা চার আর এক যদি যোগ করি তাহলে পাঁচ হবে, তাহলে চার তো আর হবে না, আবার চার থেকে এক বাদ দিলে তিন হবে, তাহলে তো চারও হবে না, তাহলে এইটা এইভাবে যাবে না। এবার আর কিভাবে চারকে ভাঙা যায়, দুই দিয়ে চারকে ভাগ যায়, দুই দিয়ে, দেখো দুই দিয়ে কোনো কত হয় চার হয়, তাহলে দুই আর দুই যোগ করলে চার হয়, তাহলে আমরা এটা করতে পারবো। ওকে, তাহলে আমরা কি লিখবো, উপরে লিখবো এ স্কোয়ার প্লাস লিখবো দুই আর দুই চার, কিন্তু এখানে আমরা এ সাথে লিখবো, এই যে দুইটা এ প্লাস হলো দুইটা এ, আর এই ফোরটা যা আছে তাই লিখবো। তাহলে দেখো প্রথমে এ স্কোয়ার ছিল এ স্কোয়ারে লিখছি, শেষে ফোর ছিল ফোরে লিখছি, মাঝে শুধু ফোর এটাকে ভেঙে টু এ আর টু এ লিখছি। ওকে, এখানে তো ইজি বোঝা যাচ্ছে। দেখো তিন আর এক চার হয়, বাট আমরা তো এখানে তিন, আমাদের এখানে কোনো তিন সংখ্যাটা নেই, আমরা এখানে পাইছি দুই আর দুই, তাহলে আমরা দুইটায় আর দুইটায় চারটায়। ওকে, আর নিচে এ স্কোয়ার মাইনাস ফোর আছে, তাহলে আমরা এর উপরে স্কোয়ার দেবো, মাইনাস ফোর আছে টু এর উপরে স্কোয়ার দেবো। ওকে, এভাবে লিখবো। এখন দেখো আমরা কি করব, উপরে আমরা দুইটা দেখো এ স্কোয়ার আর এ টু এ, যখনই মিডল টার্ম করবা সবসময় একই নিয়ম, এই দুইটা থেকে আর পরের দুইটা থেকে কমন নিতে হবে। এখানে দেখো আমরা কি করব, উপরে দেখো A square plus two A, আমরা এ কমন নেব। যদি এ কমন নেই তাহলে এখানে দেখো দুইটা এ ছিল, একটা এ, আর এখানে প্লাস টু এ, তাহলে আমরা এই প্লাসটা দিব, টু এ, এটা কমন নিয়ে ফেলছি, একটা টু থাকবে, একটা টু থাকবে। তাহলে দেখো প্রথম দুইটা থেকে কমন হয়ে গেল। এবার এই মাঝখানের প্লাসটা এইখানে প্লাসটা দিব। এবার এখানে টু এ আছে, এখানে ফোর আছে, ফোরের মধ্যে কিন্তু একটা টু আছে, কারণ দুই দিয়ে চারকে ভাগ করা যায়, দুই দোকানো চার, তাহলে এখানে আছে টু এ, তাহলে শুধু টু কমন নেওয়া যাবে, কারণ টু দুই জায়গায় আছে। তাহলে এখানে এ আছে, টু কমন নিয়ে ফেলছে, একটা এ থাকে, প্লাস এখানে ফোর ছিল, দেখো আমি যে দুই দিয়ে চারকে ভাগ দিই দুই হয়, তাহলে আমি একটা দুই তো কমন নিয়ে ফেলছি, এখানে দুই থাকে। তাহলে এবার দেখো মনে রাখবা যে এইখানে সংখ্যাটা দ্বারা যদি এই সংখ্যাকে ভাগ যায় তাহলে ওটা কমন যাবে, ওই সংখ্যাটা কমন যাবে। যেমন দুই দিয়ে ভাগ যায় চারকে, তাহলে দুই কমন নিয়ে আসি। এবার দেখো আমরা A square minus B square, আর আমরা একটা সূত্র জানি যে কি, যে যে A square minus B square সমান সমান কি জানি, জানি আমরা A plus B into A minus B. Okay, তাহলে নিচে আমরা লিখবো কি যে এ প্লাস বি বলতে টু, এখানে এ হলো এ, বি বলতে two, A plus two A minus two. এবার উপরে দেখো আমরা কি করব, উপরে এই এ প্লাস টু আর এ প্লাস টু যখন মিলা যাবে, দেখো না মিললে কিন্তু বুঝতে হবে মিডল টার্ম হয়নি, উপরের দুইটা এ প্লাস টু মিলে গেছে, এই যে এটা আর এটা, তাহলে এই প্রথম এ প্লাস টু আর এ প্লাস টু আমরা দুইটার একটা এ প্লাস টু কমন নেব, আবার এভাবে লিখবো, দুইটা একটা লিখবো, আর বাকি যেটা থাকে এখানে একটা এ আছে, মাঝে একটা প্লাস টু আছে, এই দুইটা এভাবে ব্র্যাকেট দিয়ে একসাথে লিখে দিব এ প্লাস টু, আর নিচেরটা যা আছে আমরা লিখবো এ প্লাস টু আর এগুলো এ মাইনাস টু। ওকে, এখন দেখো আমরা এই উপরের এ প্লাস টু আর নিচের এ প্লাস টু কেটে দেবো, তাহলে এখন কি থাকে, উপরে আমাদের এ প্লাস টু থাকে আর নিচে আমাদের কি থাকে এ মাইনাস টু থাকে। ঠিক আছে, তাহলে এটাই তোমাদের আনসার। ওকে, এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। আমরা নয় নম্বর ম্যাথটা করব। দেখো নয় নম্বর ম্যাথটা করব। নয় নম্বর ম্যাথটা কি বলছে, X square minus Y square. দেখো আমরা কি করব, উপরে আসলে X square minus Y square, okay, আর নিচে হলো X plus Y whole square, X plus Y whole square. এই ম্যাথটা আমরা কিভাবে করবো দেখো, উপরে দেখো একটা সূত্র হয় যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। দেখো তাহলে আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি ছিল, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা ছিল হলো এ প্লাস বি, হ্যাঁ এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি, এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখন দেখো তাহলে আমরা কি করব যে এই সূত্রটা লিখবো X square minus Y square, তাহলে আমরা লিখবো হলো এক্স প্লাস ওয়াই ইন্টু হলো কি লিখবো এক্স মাইনাস ওয়াই। আবার নিচে দেখো X plus Y whole square আছে, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারে কিন্তু সূত্র আছে, কিন্তু আমি শুরুতে তোমাদের বলছি এখানে কিন্তু ওই সূত্রগুলো দেওয়া যাবে না। তাহলে আমরা কি করতে পারবো, হাইয়েস্ট এক্স প্লাস ওয়াই যেহেতু হোল স্কোয়ার মানে দুইটা এক্স প্লাস ওয়াই বোঝায়। ওকে, তাহলে আমরা এই যে এক্স প্লাস ওয়াই একটা লিখবো আবার ব্র্যাকেট দিয়ে আরেকটা এক্স প্লাস ওয়াই লিখবো। ওকে, এভাবে তোমরা লিখে দিবা। তাহলে দেখো এখন তাহলে এই উপরের একটা এক্স প্লাস ওয়াই আর নিচের একটা এক্স প্লাস ওয়াই বাদ দিয়ে দিব। যদি আমরা বাদ দিই তাহলে কী হবে দেখো, উপরে থাকবে একটা হলো এক্স মাইনাস ওয়াই, নিচে একটা থাকবে এক্স প্লাস ওয়াই। এটা হলো আনসার। এখানে ব্র্যাকেট না দিলে কিছু হবে না, ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা দশ নম্বর ম্যাথটা করবো এখন। দশ নম্বর ম্যাথটা কি বলছে, দশ নম্বর ম্যাথটা একটু ইম্পর্টেন্ট ম্যাথ তোমাদের। কি বলছে দেখো, X square plus two X, X square plus two X plus হলো ফিফটিন, প্লাস হলো ফিফটিন। এবার নিচে কি আছে দেখো, হর কি আছে minus fifteen. Okay, X square plus two X minus fifteen. আর নিচে কি আছে দেখো, এক্স স্কোয়ার প্লাস হলো নাইন এক্স আর হলো প্লাস হলো টোয়েন্টি, প্লাস টোয়েন্টি। এখন দেখো এটা আমরা কীভাবে করবো, কারণ দেখো এখানে এক্স দুইটা আছে, এখানে এক্স একটা আছে, এখানে এক্স নাই। এখানে এক্স দেখো দুইটা আছে, নিচে এক্স একটা আছে, এখানে এক্স নেই। তাহলে এটা হলো ধ্রুবপদ বলে, যেটা যার সাথে এক্স নেই ওটাকে বলে ধ্রুবপদ, ঠিক আছে। আর যার পাওয়ার বেশি থাকে এটাকে বলে মুখ্য মেইন টার্ম, মুখ্য পদ। তাহলে এখানে দেখো পাওয়ার দুইটা, এখানে পাওয়ার একটা, এখানে এক্স নাই। তাহলে তাহলে এটা হলো আমরা মিডল টার্ম করবো। মিডল টার্ম করবো কীভাবে দেখো, এই যে শেষে পনেরো আছে, এই সামনে কোনো সংখ্যা নাই দেখছো, এখানে এখানে মনে মনে ওয়ান আছে, এখানে পনেরো আছে। তাহলে এই পনেরোকে আমরা ভাঙবো, পনেরোকে আমরা ভাঙবো কীভাবে ভাঙবো দেখো, পনেরোকে দুইটা ভাবে ভাঙা যায়, ওয়ান গুণন পনেরো, এক পনেরো আর এক যোগ করলে ষোলো হয়ে যাবে, কিন্তু এখানে টু এক্স আছে। এখন আবার পনেরো থেকে একবার দিলে চোদ্দো হয়, আবার যদি আমরা দুই দিয়ে পনেরোকে ভাগ যায় না, তিন দিয়ে যায়, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ আর তিন যোগ করলে দেখো আট হয়ে যায়, কিন্তু পাঁচ থেকে তিন বাদ দিলে আবার দুই হয়। তাহলে নিয়ম হলো তোমরা এভাবে তোমরা গুণনীয়ক বের করছো না, এভাবে গুণনীয়কের মতো করে লিখবা, লেখার পরে দেখবা কোন জোড়াটা দিয়ে যোগ বা বিয়োগ করে এটা হয়। আমাদের দেখতে হবে যোগ বা বিয়োগ করে যেন এটা হয়। তাহলে আমরা দেখো কিভাবে করব, তাহলে আমরা উপরে কি আছে X square plus two X, তাহলে আমরা এক্স স্কোয়ার লিখবো। তাহলে আমরা জানি পাঁচ আর তিন যোগ করলে কি হয়, এই পাঁচ আর তিন যোগ করলে আট হয়, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই হয়। যেহেতু আমাদের প্লাস টু এক্স বানাইতে হবে, তাহলে বড় সংখ্যার সামনে প্লাস রাখতে হবে, তাহলে plus five X minus three X. দেখো পাঁচটা থেকে তিনটা এক্স বাদ দিলে দুইটা এক্স হবে। ওকে, আর এই যে মাইনাস পনেরো ছিল, মাইনাস পনেরোই লিখে দিছি। প্রিয় শিক্ষার্থীরা যদি এখানে দেখো যদি আমাদের মাইনাস টু এক্স বানাইতে হইতো, মাইনাস টু এক্স বানাইতে হইতো, তাহলে আমরা কি করতাম জানো, তাহলে আমরা পাঁচ এক্সের সামনে মাইনাস দিতাম, আর তিন এক্সের সামনে আমরা কি করতাম, তিন এক্সের সামনে আমরা প্লাস দিতাম। তাহলে পাঁচটা থেকে তিনটা বাদ দিলে দুইটা হইতো, কারণ মাইনাস হইতো তখন।
যেহেতু আমাদের প্লাস টু এক্স বানাইতে হবে এই জন্য আমরা প্লাস ফাইভ এক্স লিখছি, মাইনাস থ্রি এক্স লিখছি। এবার এবার ওই এই মাইনাস পনেরো এটা লিখছি। দেখো মাঝখানের পদটাকে যেহেতু ভাঙছি, ভেঙে দেখো এটা টু এক্সকে এভাবে ভেঙে পাওয়া যায়, এই জন্য এটাকে আমরা বলে মিডল টার্ম। ওকে, আর এখানে দেখো বিশ আছে, তাহলে বিশকে ভেঙে আমাদের নয় বানাইতে হবে, বিশকে ভেঙে নয় বানাইতে হবে। তাহলে আমরা বিশকে যদি ভাঙি দেখো এক গুণন বিশ, এক গুণন বিশ, তাহলে দুই বিশ থেকে একবার দিলে হয় উনিশ, আর বিশ আর এক যোগ করলে একুশ, তাহলে এটা হবে না। আবার দুই দিয়ে বিশকে ভাগ যায়, দুই দিয়ে বিশকে ভাগ করলে দশ হয়, দশ আর দুই যোগ করলে বারো হয়, দশ থেকে দুই বাদ দিলে আট হয়, নয় কিন্তু হয় না। তারপর আমি যদি তিন দিয়ে বিশকে ভাগ দিই, তিন দিয়ে বিশকে ভাগ যায় না, চার দিয়ে বিশকে ভাগ যায়, চার পাঁচা বিশ, চার আর পাঁচ যোগ করলে কিন্তু নয় হয়, তাহলে আমাদের কিন্তু এখানে নয় আছে। ওকে, তাহলে আমরা কি লিখবো, এক্স স্কোয়ার প্লাস দুইটাই নাইন এক্স যেহেতু, তাহলে আমাদের দুইটাই প্লাস করতে হবে, five x plus four x, আর এখানে প্লাস টোয়েন্টি, প্লাস কত, প্লাস টোয়েন্টি। এবার দেখো আমরা কি করব, উপরে আমরা কমন নেব, x square plus five x, এই দুইটা থেকে আমরা প্রথম দুইটা থেকে কমন নেব। প্রথম দুইটা থেকে কমন নিলে এক্স কমন যায়, কারণ এখানে ফাইভ এক্স ফাইভের সাথে এক্স আছে আর এখানে এক্স দুইটা আছে, একটা এক্স কমন নেব। কমন নিলে এখানে একটা এক্স থাকে, এক্স প্লাস দেখো আমি তো এক্স কমন নিয়েই ফেলছি, তাহলে ফাইভ থাকে, তাহলে আমরা ফাইভ লিখবো। এবার মাইনাস দেখো এখানে মাঝখানে মাইনাস আছে, আগে এই মাইনাসটা দিয়ে নিব। এখানে থ্রি এক্স আছে, এখানে পনেরো আছে, দেখো তিন দিয়ে পনেরোকে ভাগ করা যায়, তিন পাঁচা পনেরো, তাহলে এখানে পাঁচ আছে, তাহলে আমরা তিন কমন নিতে পারবো। এ ভাগ করা গেলেই তোমরা কমন নিবা। ওকে, তাহলে এখানে তিন কমন নিয়ে ফেললে এখানে একটা এক্স থাকবে, এখানে একটা এক্স থাকবে। আবার যেহেতু তুমি সামনে মাইনাস রাখছো, ব্র্যাকেট দিলে মাইনাস থাকলে তখন এটা প্লাস হয়ে যাবে, এই যে মাইনাস পনেরো, এখানে মাইনাসটা প্লাস হয়ে গেছে, আর পনেরোকে তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো, পাঁচ হবে। আর নিচে দেখো x square plus five x, আমরা প্রথম দুইটা থেকে আমরা কী করবো, এই প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নেব, একটা এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকে, একটা এক্স দেবো, প্লাস এই যে ফাইভ এক্স আছে, এই যে প্লাস আমরা কী করবো ফাইভ এক্স কমন নিয়ে ফেলছি, তাহলে ফাইভ থাকে। আর এখানে দেখো প্লাস আছে, আমরা এই প্লাসটা দিব, ফোর এক্স আর টোয়েন্টি আছে, ফোর দিয়ে দেখো বিশকে ভাগ করা যায়, চার পাঁচা বিশ, তাহলে আমরা চার কমন নেব, চার কমন নিলে এখানে এক্স থাকবে, কারণ ফোর এক্স ছিল, এখানে টোয়েন্টি, টোয়েন্টি থেকে আমরা কী করছি চার, আমরা যদি চার কমন নিয়েছি তাহলে চার পাঁচা বিশ, তাহলে এখানেও পাঁচ হবে। ওকে, এবার দেখো উপরে দেখো এই x plus five x plus five মিলে গেছে, এই দুইটার একটা লিখবো এক্স প্লাস ফাইভ। ওকে, আর বাকি কি আছে এক্স মাইনাস থ্রি, তাহলে আমরা লিখবো এক্স মাইনাস থ্রি। আর নিচে দেখো নিচেও x plus five x plus five দুইটার আছে, দুইটার আমরা একটা লিখবো এক্স প্লাস ফাইভ, আর বাকি আছে x plus four, x plus ফোরটা একসাথে লিখে দেবো। তাহলে এই উপরের এক্স প্লাস ফাইভ নিচের এক্স প্লাস ফাইভ, এই দুইটা এক্স প্লাস ফাইভ কাটা যায়। ওকে, তাহলে আমরা কি লিখবো, তাহলে এখানে উপরে আছে এক্স মাইনাস থ্রি আর নিচে হলো এক্স প্লাস ফোর, এটা হলো আনসার। ওকে, তাহলে এবার তোমরা ম্যাথটা করে ফেলবা। তো শিক্ষার্থীরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আমি দ্রুত তোমাদের ম্যাথের সব ভিডিও দিয়ে দেবো, বইয়ের অঙ্কগুলো দিয়ে দেবো, এমসিকিউগুলো দিয়ে দেবো এবং সৃজনশীলগুলো দিয়ে দেবো। ওকে, ভালো থেকো।